গাইস, ছেলেটা যখন পেপসি খেতে যায় তখন সেই পেপসির বোতলে ইট মারলে সেই পেপসির বোতল কিছুই হয় না, আর একটি মেশিন দিয়ে কাটলেও কিছু হয় না। এরপরে ছেলেটা একটি ছুরি দিয়ে সেই বোতল আঘাত করে, কিন্তু সেই ছুরিটাই বাঁকা হয়ে যায়। তারপর ডিয়ালে মারলে ডিয়ালটাই ভেঙে যায়। এই জন্য ছেলেটা ব্যর্থ হয়ে ফ্রিজ থেকে আবার একটা পেপসি নিয়ে নেয়, আর সেটা খোলার চেষ্টা করলে তার যন্ত্রটাই বাঁকা হয়ে যায়। আর যেটা দেখে তো ছেলেটি অবাক হয়ে অন্য একটি যন্ত্র নিয়ে নেয়। এটা দিয়ে খুলতে গেলেও ছেলেটার এটাও ভেঙে যায়। এই জন্য ছেলেটা রাগান্বিত হয়ে পেপসির বোতলটা একটি টেবিলের পরে থুয়ে দেয় এবং সেটার পরে একটা ঘুষি মারলে তার টেবিলটাই ভেঙে যায়, কিন্তু বোতল কিছু হয় না। এরপরে ছুরি দিয়ে কাটতে গেলে কিন্তু সেই বোতল না খুলে যে একটি যন্ত্র নষ্ট করে ফেলে। এরপরে তার বক্স থেকে একটি হাতুড় বের করে ফেলে এবং সেই পেপসির বোতলের উপরে বাড়ি দিলে তার হাতুড়টাই ভেঙে যায়। তখন ছেলেটি রাস্তার উপরে পেপসির বোতলটা থুয়ে দেয় এবং গাড়ি নিয়ে অনেক জোরে সেই পেপসির বোতলের উপরে আঘাত করে, কিন্তু তার গাড়িটাই নষ্ট হয়ে যায়। তখন ছেলেটা ইট মারে এবং তলোয়ার চালায়, কিন্তু তাও সেই পেপসির বোতল কিছুই হয় না। এরপরে ছেলেটা একটা গিটার নিয়ে চলে আসে, বোতলের উপরে মারলে তার টেবিলটাই ভেঙে যায়। আর ছেলেটা এবার অনেক বেশি অবাক হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, যাওয়ার আগে এই ছবিটিকে পছন্দ করলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।